ইকরা, পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খলাক, তোমার রবের নামে, তোমার রবের নামে পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সৃজন করেছেন। বলেন তো আমাদের সৃষ্টি করেছেন কে? আর একটু জবান ছেড়ে বলেন, সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন, অসংখ্য প্রাণী সৃষ্টি করেছেন, অসংখ্য জাতি সৃষ্টি করেছেন। মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা আছে না নাই? এই সমস্ত জাতির মধ্যে কেবলমাত্র শুধুমাত্র আমার রব্বুল আলামিনের কাছে মুসলমানরাই গ্রহণযোগ্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক জানায় দিয়েছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। এটা কি ইহুদি খ্রিস্টানরা পড়ে? পড়ে? কেউ পড়ে না। পড়ে কারা? মুসলমানেরা। এই মুসলমানদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তিকে, এটা আমাদের জানা দরকার আছে না নাই? কারণ যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা দুর্নীতি করে, যারা চিটারি বাটপারি করে, যারা অন্যের সম্পদ লুণ্ঠন করে খায়, তারাও নিজেকে ভালোই মনে করে। কথা বলেন ঠিক কিনা? ভালো মনে করে কি করে না? আজকে যে যার জায়গা থেকে সবাই নিজেকে ভালো মনে করে, কিন্তু ওয়াল্লাহি বিল্লাহ, আল্লাহর কসম, আপনি আমি নিজেকে ভালো মনে করলেই হবে না। কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের নিয়ম পন্থা অনুযায়ী যারা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা লাভ করবে তারাই আল্লাহর কাছে প্রিয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দারে, বিশ্ব নবীর মাধ্যমে একটা কথা জানায় দিয়েছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সবচাইতে প্রিয় ব্যক্তি হলো সেই ব্যক্তি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন পড়ে বোঝে এবং অন্যদেরকে পড়ায় বোঝায়, মানে যারা শেখে আবার যাদেরকে শিখায়, এমন একটা দল কেবলমাত্র আমি আল্লাহর কাছেই সবচাইতে প্রিয়। সবচাইতে প্রিয় আল্লাহর কাছে কে? যারা কোরআন পড়ে এবং যারা অন্যদেরকে পড়ায় বোঝায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমার আলোচনার বিষয় হলো কারা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। তাহলে এই বিষয়টা ক্লিয়ার, আল্লাহর কাছে তারাই প্রিয় যারা কোরআনওয়ালা। কথা বলেন ঠিক কিনা? যাদের ভিতরে কোরআন নাই, আপনি যত বড়ই শিক্ষিত হন না কেন, আপনি দুনিয়ার যত বড় পণ্ডিতই হন না কেন, ডক্টর শহীদুল্লাহর মতে আপনি গণ্ড মূর্খ। কথা বলেন ঠিক কিনা?
প্রখ্যাত ভাষাবিদ ডক্টর শহীদুল্লাহ বলেছেন, তুমি দুনিয়ার সবচেয়ে বড় বড় ডিগ্রি অর্জন করতে পারো, যদি তোমার ভিতরে কোরআন না থাকে তুমি গণ্ডমূর্খ। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তার একটা জ্বলন্ত প্রমাণ দেয় প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সবাই আবু জেহেলের নাম জানেন কি জানেন না? আবু জেহেলের পূর্ব নাম ছিল আবুল হাকাম। আবুল হাকাম থেকে মানে জ্ঞানের পিতা। কিন্তু যখন নবুয়তের জ্ঞান জমিনে নাজিল হলো, তখন তার কাছে একটা বিষয় স্পষ্ট করে দিলেন আল্লাহ পাক। আবুল হাকাম থেকে তার নাম ধর্মীয় কিতাব কোরআন নাজিল হওয়ার কারণে তার সমস্ত জ্ঞানগুলো মিলিন হয়ে গেল, একেবারেই সম্পূর্ণ জ্ঞানগুলো ব্যর্থ হয়ে গেল। কারণ তার ভিতরে কোরআন না থাকার কারণে আবু জেহেলে পরিণত হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেলে পরিণত হয়ে গেল আবুল হাকাম থেকে। তার মানে আজকের জমিনেও আপনি আমি যত শিক্ষাই অর্জন করি না কেন, কথা বলেন তো, যদি নিজের কাছে কোরআনের জ্ঞান না থাকে, আল্লাহ রসুল এবং আল্লাহর কোরআনের ভাষায় তারা কি মূর্খ? তারা কি? আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআনি কাল বাইতিল খরিব। যার ভিতরে কোরআন নাই, যার ভিতরে কোরআন নাই, তার ভিতরটা হচ্ছে শূন্য গৃহের মতন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আজকে যারা কোরআনের শিক্ষা বাদ দিয়া দুনিয়াবি শিক্ষা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, আমি তাদেরকে স্পষ্ট ভাষায় একটা কথা বলতে চাই, তোমাকে এই দুনিয়ার শিক্ষা সর্বোচ্চ চাঁদ পর্যন্ত নিয়ে যেতে পারবে। আল্লাহর কসম করে বলে যাই রে ভাই, তুমি যদি কোরআনের শিক্ষা অর্জন করো, এই দুনিয়া থেকে চাঁদ পর্যন্ত নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শিক্ষা করার কারণে তোমাকে দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। এই দুনিয়ার শিক্ষা অর্জন করে মানুষ সর্বোচ্চ কত দূর যাবে? চাঁদ। আমেরিকার নাসার বিজ্ঞানীরা সর্বোচ্চ চাঁদ পর্যন্ত, মঙ্গল গ্রহ পর্যন্ত চলে গেছে। কিন্তু আল্লাহর নবী বলছে, তোমরা যদি কোরআন পড়ে, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইকা। যদি তোমরা কোরআন পড়ো, কোরআন বোঝো, মান কোরআন কোরআন ফাস্তাজহারাহু ফাআল্লাহ হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কোরআন পড়ো, বোঝো, মানো, তাহলে আল্লাহর কোরআন তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। প্রিয় ভাইরা আমার, তাহলে বলেন তো কোরআন পড়া দরকার আছে না নাই? এগুলা কি কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হয় না মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়? কিন্তু এখন মানুষের মনের মধ্যে একটা ধারণা, না না মাদ্রাসায় পড়াবো না, মাদ্রাসায় পড়াইলে তো চাকরি হবে না। কে বলছে আপনাকে? আপনি দুনিয়ার চাকরি দিয়ে কি করবেন? আল্লাহর আদালতে আপনি সবচাইতে সম্মানিত ব্যক্তি।
আল্লাহর আদালতে আপনার সম্মান সবচাইতে বেশি। সম্মানিত প্রিয় ভাইরা আমার, যেহেতু আমার মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার মাহফিল, আমার মাইকের আলোচনা যতদূর পর্যন্ত যাচ্ছে, আপনারা সন্তানগুলোকে মানুষ বানান, আমার কোনো মানে নাই, কিন্তু সর্বপ্রথম যদি আপনি ভিত্তিটা কোরআন দিয়ে দিতে পারেন, ওই সন্তান কোনোদিন কোরআন শিক্ষা করার পরে সুদ খাইতে পারবে না, অন্যায় করতে পারবে না, চুরি ডাকাতি করতে পারবে না, অপরিচিত পরনারীকে স্পর্শ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, তার মানে যার ভিতরে কোরআন আছে তার ভিতরে একটা ভয় আছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যার ভিতরে কোরআন নাই, বলেন তো দাঁড়িয়ে থেকে প্রসাব করা তার পক্ষে সম্ভব হবে কি হবে না? আর যার ভিতরে কোরআন আছে সে কোনোদিন দাঁড়ায় থেকে প্রসাব করতে পারবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত ব্যক্তি যারা কোরআন পড়ে আর যারা পড়ায়, তাহলে বলেন তো এদের দলের মধ্যে আমাদের থাকা দরকার আছে না নাই? রাজি আছেন আপনারা? মাদ্রাসায় সন্তান দিবেন তো? দিবেন। কারণ যার ভিতরে কোরআন আছে, যার ভিতরে কোরআন থাকবে, আল্লাহর নবী বলছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এই কোরআনের সাথে সম্পর্ক রাখো, মহব্বত রাখো, কিয়ামতের ময়দানে যার সাথে যার সম্পর্ক তার সাথে তার হাসর। এই দুনিয়ায় তোমার উপন্যাসের সাথে সম্পর্ক, এই দুনিয়াতে তোমার মোবাইলের সাথে সম্পর্ক, এই দুনিয়াতে তোমার বিজাতিদের সাথে সম্পর্ক, এই দুনিয়াতে তোমার ইহুদি খ্রিস্টান ইহুদি খ্রিস্টানদের কালচারদের সাথে সম্পর্ক। আল্লাহর কসম, যাদের সাথে তোমার সম্পর্ক থাকবে তাদের সাথেই তোমার কি হবে? হাসর হবে। আর যদি তোমার সম্পর্ক হয় কোরআনওয়ালাদের সাথে, কোরআনের সাথে, আমি বিশ্বাস করি তোমার হাসর হবে কোরআনের সাথে। বলেন তো প্রিয় ভাইয়ের আমার, কোরআনের সাথে হাসর হোক, এটা চাই কি চাই না? চাই কি চাই না? এই জীবন যতদিন থাকবে, এই দেহে যতদিন রক্ত থাকবে, কোরআনের জন্য, কোরআনের জন্য কাজ করতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ নিজে যতটুকুন পারি নিজের নাতি পুতি বাচ্চা সন্তানদেরকে দিয়া কোরআন শিক্ষা করাবো, কোরআন বুঝনেওয়ালা বানাবো। কোরআন যারা বুঝবে, কোরআন যারা মানবে, আল্লাহর কসম তারা মরণের পরে আল্লাহ তাদের কবরটা আফির শুবিল জান্নাহ বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন। আর কোরআন ছাড়া দুনিয়া থেকে যাবেন, আপনারা মাঝে মাঝে বিয়ে খাইতে বর নিয়ে যান না? বিয়েতে বর ছাড়া যাওয়া যাবে? বর যদি বাড়িতে রেখে পুরা বিয়ের অনুষ্ঠান চলে যায়, বলেন তো খাওয়া দাওয়া পাবে? পাবে? এটা যেমন পাবে না, বর বাড়িতে রেখে সমস্ত অনুষ্ঠান গাড়ি ঘোড়া নিয়ে যদি বিয়ের বাড়িতে যান, যেমন আপনাকে আমন্ত্রণ জানাবে না, আপ্যায়ন করবে না, কারণ ওদের উদ্দেশ্যই হলো বর।
ঠিক তেমনি এই দুনিয়া থেকে কোরআনুল কারীম নামক যদি বর আপনি কবর পর্যন্ত নিয়ে যেতে না পারেন, ফেরেশতারা কিন্তু কবরের মধ্যে ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই কবরে ফেরেশতাদের ডান্ডার বাড়ি যদি খাইতে না চান, তাহলে কোরআন দুনিয়া থেকে আপনাকে সাথে নিয়ে যাওয়া লাগবে। কোরআন সাথে নিয়ে যাওয়া লাগবে। কোরআন সাথে কি আপনার বুকের মধ্যে বেঁধে দিবে না? কোরআন পড়ে যারা আমল করবে, আল্লাহ বলছে তাদের কবরটা আমি জান্নাতের বাগান বানায়া দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমার যতটুকুন কথা সংক্ষিপ্ত পরিসরে, প্রিয় ভাইরা আমার, আমার একটা পয়েন্ট আমি মনে হয় বুঝাতে পারছি, আল্লাহর কাছে সবচাইতে গ্রহণযোগ্য এবং প্রিয় ব্যক্তিকে যে কোরআন পড়ে এবং পড়ায়। তার মানে যার ভিতরে কোরআন নাই, সে যত বড়ই শিক্ষিত হোক, সে যত বড়ই ডিগ্রি অর্জন করুক না কেন, তার আল্লাহর কাছে দুই পয়সারও দাম নাই। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনটা শিক্ষা অর্জন করে এই কোরআন বুঝে বুঝে জীবন পরিচালনা করবার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।